পর্তুগালে যাত্রা শুরু করলো বাংলাদেশি ব্যবসা প্রতিষ্ঠান ফ্লাইং অরবিটস ট্রাভেল। রোববার রাজধানী লিসবনে স্থানীয় সময় সন্ধ্যায় এক ঘরোয়া অনুষ্ঠানের মধ্য দিয়ে যাত্রা শুরু করে প্রতিষ্ঠানটি। প্রতিষ্ঠানের অফিস কক্ষেই করা হয় উদ্বোধনী আয়োজন। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পর্তুগাল আওয়ামী লীগের সভাপতি জহিরুল আলম জসিম। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পর্তুগাল আওয়ামী লীগের সাধারণ সম্পাদক দেলোয়ার হোসেন। এছাড়াও উপস্থিত ছিলেন কমিউনিটির বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ সহ বিপুল সংখ্যক প্রবাসী। এ সময় বিদেশের মাটিতে দেশীয় প্রতিষ্ঠানের মধ্য দিয়ে বাংলাদেশের নাম উজ্জ্বল করে তোলার প্রত্যয় ব্যক্ত করেন প্রতিষ্ঠানের স্বত্বাধিকারী। অনুষ্ঠান শেষে আয়োজন করা হয় মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠানে, ছিল বাহারি স্বাদের হরেক রকমের খাবারের আয়োজনও।
আমরা ফ্যামিলি ফাইলের কাজ করি, ইন্ডিয়াতে ফ্যামিলি ফাইল জমা দিই, ফ্যামিলি অ্যাপয়েন্টমেন্ট, বিভিন্ন অনলাইন অ্যাপয়েন্টমেন্ট এগুলো আমরা নিয়ে থাকি।
আমরা প্রবাসী বাংলাদেশি, যেহেতু আমরা বাংলা ভাষাভাষী, প্রবাসী বাংলাদেশি যারা আছেন সবাইকে উদাত্ত আহ্বান জানাবো, এখানে আসেন, আপনারা ভালো সার্ভিস পাবেন, সুলভ মূল্যে টিকিট পাবেন।